নমস্কার বন্ধুরা, সোমনাথ বিশ্বাস ব্লগ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা দেখানোর আগে, মানে বলার আগে আমি শুধু দেখিয়ে দেবো অ্যাকোরিয়ামটাকে। সোমনাথ বলবো অ্যাকোরিয়ামটা দেখাতে। সোমনাথ আগে অ্যাকোরিয়ামটা দেখাও। তোমরা দেখতে পাচ্ছ অ্যাকোরিয়ামটার কীরকম অবস্থা, ঠিক আছে? পুরোপুরি ভেঙে গেছে। কী কী কারণে ভেঙে গেছে, কীভাবে হলো সেটা তোমাদের আমি বিস্তারিত বলছি। দেখতে পাচ্ছ এই অ্যাকোরিয়ামটা ভেঙে গেছে। আমরা কিন্তু তোমাদের aquarium কীভাবে পরিষ্কার করতে হয় সেটা বারবার কিন্তু আমাদের ভিডিওতে দেখিয়েছি, কিন্তু চ্যানেলে প্রত্যেকটা ভিডিও আছে কীভাবে পরিষ্কার করতে হয়, কী কী দরকার, কী কীভাবে সতর্ক থাকবা। তা সত্ত্বেও কিন্তু আমাদের একটা ছোটো ভাই এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে গিয়ে কী করেছে, আমি সোমনাথ করে দেখাতে বলবো যে ও এই দুটো কাঁচ ধরে তুলতে গেছে জল সমেত। তার ফলে কি হয়েছে, জলের প্রেশারে এই যে মাঝের কাঁচটা কিন্তু ফেটে গেছে, তার সঙ্গে এই যে কাঁচটা দেখতে পাচ্ছ এই কাঁচটা কিন্তু ফেটে গেছে, মানে দুটো কাঁচ কিন্তু ভেঙে ফেলেছে। তাই জন্য আমরা বারবার কিন্তু বলেছি যে তোমরা জল থাকাকালীন কিন্তু এই aquarium কিন্তু কোনো সময় তোলার চেষ্টা করবে না, যে aquarium যেমন বসে আছে সেরকমই বসে থাকবে। আর একটা জিনিস বন্ধুরা, তোমরা এই একটা ভাই দেখো, এখানে একটা কালো জিনিসের এমসিল ও লাগিয়েছে। আমি সোমনাথ করবো সামনে দেখাতে, এই যে এমসিল দেখতে পাচ্ছ, ও এমসিল লাগিয়েছে এই যে কাঁচের, ঠিক আছে? এই ভুলটা কিন্তু তোমরা কোনো সময় করবে না। কাঁচ যদি একবার ভেঙে যায় সেই কাঁচ কিন্তু জোড়া লাগানো যায় না, এইটা কিন্তু তোমরা মাথায় রেখে দেবো। সেই কাঁচ কিন্তু জোড়া লাগানো, সেই কাঁচটাকে কি করে সারানো যায়, মানে ছোটো যদি এই দেখো এইখানে যদি একটা কাঁচ যেমন ভেঙে গেছে, এই কাঁচটাকে কিন্তু অন্য কাঁচ দিয়ে সাপোর্ট দেওয়া যায়, কিন্তু সেই কাঁচটাকে কোনোভাবে এই এমসিল বা কিছু দিয়ে কিন্তু জোড়া লাগানো যাবে না। আর বিশেষ করে তোমরা বেসের কাছে কোনো সময়ের জন্য রিস্ক নেবে না, কেন বেসের কাছে সবসময় জলের প্রেশার বেশি থাকে, সেই জন্য এটা এমসিল বা কিছু দিয়ে মানে জোড়া যায় না। এটা কিন্তু তোমরা বারবার বলে দিচ্ছি। এই বন্ধু কিন্তু আমাদের দেখো ভুল করেছে, ও এমসিল লাগিয়ে চেষ্টা করেছে যে যদি জলটাকে আটকানো যায় না। এইভাবে কাঁচ যদি একবার ভেঙে যায় কিন্তু কোনো সময় কিন্তু তোমরা এটাকে জোড়া যেতে যাবে না। আর বিশেষ করে তোমাদের যদি বেসের কাজ হয়, বেসের কাজ অবশ্যই তোমরা সেই অ্যাকোরিয়ামে জল রাখবে না, কেন বেসের কাছে কোনো সময় কাঁচ ভেঙে গেলে কাঁচ কোনো সময় জোড়া লাগে না, ঠিক আছে? সেই কাজটা যদি ছোটোভাবে হয় তাহলে কিন্তু সেটাকে অল্প একটা কাঁচ দিয়ে সাপোর্ট দিয়ে করা যায়। সেটা তোমাদের কোনো একটা ভিডিওতে আমরা দেখাবো যে কীভাবে ছোটো একটু ভেঙে গেলে কীভাবে সাপোর্ট দিতে হয়, সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেক ভিডিওতে দেখাই যে কোনো পরিষ্কার করতে এই সাইফন পাইপটা দেখাই। এই সাইফন পাইপটা অবশ্যই আমরা তৈরি করেছি, আমরা তোমাদের কমেন্টের বক্সে অবশ্যই বলেছি, যদি তোমরা কমেন্ট করো যে এই সাইফন পাইপটা কীভাবে তৈরি করলে আমরা দেখিয়ে দেবো সাইফন পাইপটা কীভাবে তৈরি করতে।
মানে পাইপটা হচ্ছে জোড়া।
পাইপটা আমরা এই হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়, আর এই দুটো জিনিস সাইফন পাইপ সাইফনের সঙ্গে থাকে। আর অবশ্যই এই সাইফন দিয়ে কিন্তু এই অ্যাকোরিয়ামটা কিন্তু সবসময় aquarium কিন্তু এক জায়গায় বসে থাকবে, যেহেতু এটা বড় aquarium বা ছোটো aquarium হলেও তোমাদের aquarium কিন্তু এক জায়গায় বসে থাকবে। এই সাইফন পাইপ দিয়ে তোমরা জল কিন্তু অবশ্যই ফেলবা, কোনো সময় aquarium তুলে কোথাও নিয়ে যাবো না। এটা কিন্তু আমাদের বারবার অনুরোধ থাকলো, কেন যদি এইটা একবার কোনো বাচ্চা ছেলে নিয়ে যেতে গিয়ে বা কেউ যে কেউ বাচ্চা বলে নয়, বড়রাও যদি নিয়ে গিয়ে একবার পায়ের উপর পড়ে যায় পুরো পাটা কেটে যেতে পারে, সেই ভয় কিন্তু থেকে যেতে পারে। এইটা কিন্তু
এইটা যার aquarium বন্ধুরা আগেই বলে রাখি, ও বিদ্যুৎ তো পুরোটাই বললো। ও কী করেছিল, মানে পুরোপুরি জল থাকা অবস্থায় না, ও বেশ কিছুটা জল ফেলে নিচের দিকে লাস্ট 4 ইঞ্চি 5 ইঞ্চি মতো যখন জলের লেয়ার, ওইরকম অবস্থায় ও চাগিয়ে ওটাকে তুলে পরিষ্কার করতে গেছে যখন, তখনই এটা হাত থেকে স্লিপ কেটেছে। খুব ভাগ্য ভালো যে ছেলেটির পায়ে এটা পড়েনি, পা পড়লে তো পা আর কিছু থাকতো না। সামাল দিয়ে তলায় মানে কিছু ওই মোটা কিছু ছিল, থার্মোকল বা কিছু, তার উপরে পড়াতে শুধু বেসের কাঁচটা সাইডের একটা কাঁচই ফেটেছে। এটা তো আমরা রিপ্লেস করে দেবো পুরো খুলে নতুন করে, কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, সতর্কতার জন্য, যে তোমরা যাতে কিন্তু বন্ধুরা এইরকম aquarium যেখানেই তোমাদের টেবিলে রাখো কিংবা aquarium রাখো, র্যাক যেখানেই রাখো না কেন, সেখানে অ্যাকোরিয়ামটাকে স্টিল রাখবে।
হুম হুম যে স্থানেই রাখো না কেন রাখো, হ্যাঁ
কখনো aquarium তুলে পরিষ্কার করতে কিন্তু যাবে না, অ্যাকোরিয়ামকে তুলে অন্য জায়গায় নিয়ে গিয়ে পরিষ্কার। সবসময় এই সাইফন পাইপ বিদ্যুৎ যেটা দেখালো, সাইফন পাইপ
হ্যাঁ, সাইফোন পাইপ দিয়ে অবশ্যই পরিষ্কার করবে। আর একটা জিনিস বলে রাখছি বন্ধুরা, বারবার কিন্তু এই যদি কোনো সময় তোমার কাঁচ ভেঙে যায়, এইরকম এমসিল বা কিছু দিয়ে কিন্তু কাঁচ কিন্তু রিপ্লেস করতে হবে পুরোপুরি।
হ্যাঁ ওটা রিপ্লেস করতে হবে, কাঁচ বদলাতে হবে।
এটা যেমন দেখো পুরো আড়াআড়িভাবে ভেঙে গেছে, এটা যদি তোমার যদি
এবারে এইটা যখনই এরকম তোমার সামান্য ভেঙেছে, তোমরা যদি এরকম এমসিল দিয়ে তারপরে জল দাও না, কাঁচটা কিন্তু আরও ফাটতে শুরু করবে, এবং কি তোমার ভালো কাঁচও ফাটতে পারে।
সেই জন্যে তোমরা এইভাবে কোনো হ্যাঁ হ্যাঁ কিন্তু এই জন্য কোনো সময় তোমরা কাঁচটা যদি ভেঙে যায়, তোমরা চেষ্টা করবে না যে এইসব দিয়ে কাঁচটা তোমরা যে কোনো নিকটবর্তী aquarium শপে নিয়ে গিয়ে অ্যাকোরিয়ামটা সেই কাঁচটাকে বদলে নিয়ে আসবো। বা আমি যে দেখাচ্ছি যে কীভাবে বদলানো যায়, তোমরা যদি নিজেরা চেষ্টা করে পারো তাহলে সেটাভাবে করে নেবে। আমি দেখাচ্ছি এবার কীভাবে এইটা যদি তোমাদের ভেঙে যায় বাড়িতে, তাহলে কীভাবে পরিষ্কার মানে কীভাবে করবা, মানে পাল্টাবা কী করে।
হুম
তাই
নে।
প্রথমেই দেখো আমাদের যে ব্লেড বাজারে পাওয়া যায় 2-3 টাকা দাম, ঠিক আছে, একটু দামি কোম্পানি নিবা, যে জিলেট বা ইয়ে যে কোনো, কেন হ্যাঁ জিলেটের ব্যবহার করবো, কেন জিলেটের হলে কী হয় ধারটা খুব ভালো থাকে।
এগুলো আমরা জিলেটের ব্যবহার করি।
যদি কম দামের নাও 1 টাকা 2 টাকার ব্লেড নাও, কী হবে আঠার যে গতিটা থাকে বা যে শক্ত ভাবটা সেটাতে কিন্তু ভেঙে যাবে।
ও ভেঙে যাবে।
সেই জন্যই একটু দামি কোম্পানির ব্লেড সবসময় ব্যবহার করবা, এটা কিন্তু মাথায় রাখবো। নাহলে বলো যে দাদারা কেটে ফেলছে আমি পারছি না, এই কারণ হচ্ছে যে ব্লেডের জন্য। ব্লেডটা একটু দামি কোম্পানি ব্যবহার করবা, আর একটু ব্লেডটা নতুন নতুন।
আর ছোটো বাচ্চারা কিন্তু
ছোটো বাচ্চারা কিন্তু এটা খুলতে যাবে না, কেন ব্লেডেও ধার কাঁচেও ধার, দুটো ধার কিন্তু একসঙ্গে হয়ে নিয়ে, তো আমি জন্য চেষ্টা করবো যে বড়রা, বাড়ির বড়রা যারা আছে তারা হচ্ছে খোলার জন্য।
নিকটবর্তী অ্যাকোয়ারিয়ামের দোকানে।
প্রথমে কিন্তু একটা বারবার বলবো যে এই যে আস্তে আস্তে
এই ধরনের ক্ষেত্রে আমাদের পুরো অ্যাকোরিয়ামটা খুলে নিয়েই নতুন করে আমাদের আবার কিন্তু বন্ধুরা এই আঠা পুরো কাঁচ বার করে নিয়ে যে কাঁচগুলো ভেঙেছে সেগুলোকে আমরা এক্সচেঞ্জ করে আর এইগুলোর গা থেকে আঠাটাকে পুরোনো আঠা তুলে নতুন করে আবার আমাদের আঠা মারতে হবে। মানে এই কাঁচ ওই দুটো কাঁচ যদি চেঞ্জ করে আমরা লাগিয়ে দিই, সেক্ষেত্রে পুরোনো আঠার সঙ্গে কিন্তু আঠা খাপ খাবে না, জল লিক করার সম্ভাবনা থাকবে।
এই জন্য বন্ধুরা
অনেকে আছে, অনেক দোকানদার কী করে এই দুটো সাইডে মানে শুধু বেস ধরো লিক হয়েছে, বেসের কাঁচটাকেই বদলে দিল বা পেছনের কাঁচটা বদলে দিল, অন্য আঠাগুলো খুললো না, তাতে কিন্তু বন্ধুরা লিক হওয়ার সম্ভাবনা থাকে। আমরা কিন্তু পুরোটাই খুলে মানে এটা একদম আবার নতুনের মতো হয়ে যাবে।
আর
কাঁচগুলো খালি তিনটে কাঁচ পুরনো থাকছে, বাদবাকি কিন্তু পুরো নতুন,
হ্যাঁ, বাদবাকি যে কাজটা ভেঙে গেছে সেই কাজটা আমরা বদলে দেবো। তার সঙ্গে কিন্তু পুরোপুরি, হ্যাঁ, পুরো দুটো কাঁচ বদলে আর পুরোপুরি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা এই যে কাঁচটা আছে সেই কাঁচটাকে কিন্তু সুন্দরভাবে এই আঠাগুলাকে কেটে নিচ্ছি।
দুটো কাঁচই আমাদের বদলাতে হবে।
তাহলে কি অ্যাকোয়ারিয়ামের আঠাটা যে জোরটা বারবার খোলা পাড়াতে অসুবিধা হয়।
এটা সম্ভবত 5 mm গ্লাস রয়েছে, তাই তো?
5 mm গ্লাস রয়েছে। আর একটা বন্ধুরা করবো, এটা যেহেতু 5 mm গ্লাস আছে, আমরা কিন্তু বেসটা কিন্তু 6 mm দিয়ে দেবো।
5 mm গ্লাস। হ্যাঁ, তো
তাই আর সবসময় আমরা কী করি, আমরা যে aquarium তৈরি করি না কেন 5 mm এর aquarium তৈরি করলে 6 mm কিন্তু বেস দিই। আমরা এক ঘাট বেশি বেসটা দিই, কেন বেশি দিই?
বেসটা সবসময় তোমরা যদি নিজেরাও যদি করো, ধরো দেখা যাচ্ছে তুমি 6 mm এর aquarium করছো, বেস সবসময় 8 mm দেবা। 4 mm এর ছোটো aquarium করছো, বেস সবসময় 5 mm দেবা। যে সাইজের তোমার aquarium হবে তার থেকে 1 mm না,
এইটা কোনো দোকানদার কিন্তু তোমাকে বলবে না, কিন্তু আমরা চাই যে আমাদের যত সাবস্ক্রাইবার বন্ধুরা আছে,
দোকানদার বলবে না, তার কারণ আছে। কেন, যখনই আমি ইয়ে বাড়াচ্ছি আমার তো কস্ট বেড়ে যাচ্ছে না। সবসময় দোকান যখন যেটা মানে খুচরো যা মাল যখন দোকানদার বিক্রি করতে চাইবে তারা প্রফিটের, হ্যাঁ
কিন্তু আমাদের এটা সাবস্ক্রাইবারদের জন্যে আমাদের কিছু তো করতেই হবে, কেন সবাই যদি সমান দেখায় তাহলে আমাদের সঙ্গে তাদের পার্থক্য কী থাকলো? সেই জন্য আমরা কিন্তু এটা চেষ্টা করি, সেটাই দেখাই যাতে সবারই কিন্তু সুবিধা হয়।
আমরা যেটা করি সেটাই দেখিয়ে দিই।
এই দুটো কাঁচটা কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু এটাকে সাইড করে নেবো আমরা।
আস্তে করবি, হ্যাঁ, পাশে aquarium আছে, দেখে আস্তে করবি।
পাশে আমাদের যেহেতু aquarium আছে সেহেতু আমাদের আরও সাবধানে করতে হচ্ছে, বুঝতে পারছো। যেহেতু ওই জায়গাটাই এমসিল দিয়ে দিয়েছে, এই জায়গাটা দেখো কাঁচের ওপর কোনো সময় এমসিল কিন্তু লাগে না, দেখেছো তোমার কিন্তু উঠে গেল কাঁচের ওপর কিন্তু
এই যে বন্ধুরা দেখো, এমসিল কাঁচের ওপরে কখনো লাগে না। এমসিলের বিদ্যুৎ লাগাই কিসে, কি জিনিসের ওপরে?
এমসিল লাগাই হচ্ছে যে কোনো পাইপের পাইপ ফুটো, প্লাস্টিকের পাইপ আছে বা ট্যাঙ্কের ফুটো হয়ে গেছে একটুখানি, প্লাস্টিকের ওপর বেশি ধরে এমসিলটা।
প্লাস্টিক, তাই তো? হ্যাঁ ঠিক, প্লাস্টিকের ওপর। জানে না, ছোটো ছেলে তো, ভেবেছে এমসিল দিয়ে হয়তো কাঁচেও লেগে যাবে।
কাঁচ এমনই একটা জিনিস যেটা একবার ভেঙে গেলে সেটা কোনো সময় কিন্তু জোড়া লাগে না।
আমি ধরছি দাঁড়া।
আর অবশ্যই বন্ধুরা যখন এই ব্লেডটা টানবা কিন্তু ব্লেডটা খুব সাবধানে টানবা, যদি একবার হাত থেকে স্লিপ কাটে তোমার হাত আঙুল কেটে যেতে বাধ্য।
আর সঙ্গে কারোর সাহায্য নেওয়া, যেমন ও ইয়ে করছে আমাকে দেখো ধরতে হচ্ছে।
কেন দুটোই খুব সাংঘাতিক কাঁচ, কিন্তু কাঁচ ঘষা না থাকলে এই ব্লেড আর কাঁচের কোনো পার্থক্য কিন্তু তোমার থাকবে না।
হ্যাঁ, এইটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ওপর দিয়ে যে পালিশ করা আছে কাঁচগুলো, যার জন্য কিন্তু হাতটা কাটার কিন্তু ভয় নেই।
কিন্তু যেটা ভাঙা থাকবে সেটা কিন্তু ব্লেড আর এটার মধ্যে কোনো তফাৎ কিন্তু তোমার থাকবে না।
আস্তে
এই যে বন্ধুরা একটুখানি এটা আস্তে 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 এরকমভাবে একটুখানি বেঁকাবা।
হয়ে গেল। এবার এটাকে আস্তে আস্তে করে টান, দেখবি রে। এই কাজটা তো পুরো ওকে আছে তো?
এই কাজটা পুরোপুরি ভালো আছে। ছাড় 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 ছাড়।
হ্যাঁ দেখিস, এখানে এখানে ঘষা খাচ্ছে।
আমাদের জায়গাটা খুব শর্ট হয়ে গেছে, তার জন্য আমাদের
আচ্ছা, ওই থার্মোকলটা সরিয়ে নিয়ে কাঁচগুলোকে সব ওখানেই রাখ, হ্যাঁ পরে।
লম্বায় রাখিস না, ওইরকম যেমন লম্বায় রাখবি,
সময় রাখলে সুবিধা হবে।
দেখি সাবধান কিন্তু।
বন্ধুরা হয়ে গেছে।
আর ফাটা কাঁচগুলো আলাদা রেখে দে, ওগুলো আবার আমি দোকান থেকে গিয়ে কাটিয়ে নিয়ে আসবো।
এই যে বন্ধুরা ভেঙে গেছে মাথাটা।
দেখো বন্ধুরা, যে মাথাটা যেটা আর কি ভেঙে গিয়েছিল ও খুলছে, দেখো এই যে মাথাটা দেখো ওখানে ফেলে দিল মাথার অংশটা, ইয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা। খুব আস্তে আস্তে কর বন্ধুরা, এই ভাঙা দিকটাই কাটা হচ্ছে খুব চাপের হয়ে যায়।
যেহেতু এটা একটুখানি এদিক ওদিক লাগলেই কিন্তু তোমার হাতটাও কেটে যাওয়ার ভয় থাকে। এ বেসেও কিন্তু একটুখানি ক্র্যাক ধরেছে। তোমাকে একটু দেখাতে বলবো যে বেসেও কিন্তু যে বেসেও যে কতটা কেটে ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা পড়েছে তো, তাও নিচে থার্মোকল দেওয়া ছিল বলে পুরোপুরি অ্যাকোরিয়ামটা কিন্তু ভাঙেনি। এই দেখো,
এই দেখো কীরকম ভেঙে গেছে চারিদিকে।
এই যে বন্ধুরা দেখো,
এটা পুরোপুরি বাতিল, এটা আর কিছু করা যাবে না।
না এটা তো ফেলে দিতে হচ্ছে, এটা থেকে 6 ইঞ্চিও মনে বেরোবে না, না ও বাবা, এ তো এই যে এমসিল বন্ধুরা একদম কিন্তু অ্যাকোরিয়ামে ফেটে গেলে এমসিল কিন্তু ইউজ করবো না।
না, এই দেখো বন্ধুরা, এ দেখেছো একদম
দেখো চটা পুরো উঠে বেরিয়েছিল।
এমসিলকে, হ্যাঁ তোমার কোনো কাজে
অ্যাকোরিয়ামে মানে কাঁচের সিলিকন ছাড়া অন্য কোনো আঠা কিন্তু লাগে না,
হ্যাঁ লাগে না, সেইটা কিন্তু আমি তোমাদের দেখানোর জন্য।
আর সিলিকনও এরকম ফেটে গেলে পরে কিচ্ছু করতে পারবে না। এটা তারা নিয়ে গিয়েই কোনো লাভ নেই, হ্যাঁ
না
এটা নিয়ে গিয়ে কী হবে, এটা কোনো কাজে দেবে না।
না, এটা কোনো কাজে দেবে না।
এই কাজটা বরঞ্চ নিয়ে গেলে একটু কাটিয়ে কুটিয়ে নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই কাজটায়।
মানে যেটা তুই এখন ধরে আছিস। এই যে বন্ধুরা উপরের যে কাঁচটা দেখছো ভেঙেছে, এইটা থেকে কিছুটা আমরা পাবো, হয়তো 1 স্কোয়ার ফিট ওপরেরটুকু বাদ দিলে মানে 2 ফুট বাই 1 ফুটের একটা কাঁচ হয়ে যাবে। অন্য অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে আমরা কাজে লাগাতে পারবো।
আর এই যে বন্ধুরা গরম পড়েছে, সেই গরমে কাজ করা,
গরমে কাজ করতে বন্ধুরা অসুবিধা হচ্ছে আমাদেরও, তাও চেষ্টা করছি তোমাদের রেগুলার একটা করে ভিডিও দেওয়ার জন্য। আমার বিদ্যুতের মোবাইলটা তো খারাপ ছিল এতদিন, তোমাদের আমি এর আগে অনেক ভিডিওতে বলেছিলাম, এর জন্য আমার ভিডিও ক্যামেরা দিয়ে ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করছিলাম।
সেই জন্য কেন আমাদের মাঝে মোবাইলটা খারাপ হওয়ার জন্য আমরা অনেকটা পিছিয়ে পড়ি, তোমাদের সঙ্গে আমাদের অনেকদিন যোগাযোগও হয়তো হচ্ছিল না।
হ্যাঁ, আমি ছোটো ছোটো করে তাও চেষ্টা করছিলাম সিঙ্গেল সিঙ্গেল ভিডিও ওই আমার ক্যামেরা মোবাইলের আর কি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেওয়ার।
দেখতে পাচ্ছি বন্ধুরা কীরকম ভাবে
এই যে বন্ধুরা খোলা হয়ে গেল।
এইটা করে
দেখো তাও বন্ধুরা দেখো এখনও দেখো একটা অংশ লেগে রয়েছে, খুব ডেঞ্জারাস অবস্থা।
এখনও একটা অংশ, এই যে এইগুলা কিন্তু খুব মানে একবার
আজকের ভিডিওটা আরও দেখালাম, যারা তোমরা ছোট বন্ধুরা রয়েছে খুব সাবধান, aquarium কিন্তু পরিষ্কারের সময় আমি পরপর প্রায় দুবার aquarium পরিষ্কারের ভিডিও দিয়েছি,
হ্যাঁ। আর বন্ধুরা এইগুলো হাত দিয়ে এরকম ধরবো, এইগুলো দেখো উঠে যাবে। এইগুলো দেখবো সবসময় এই কোনাটা হাত দিয়ে ধরার সময় আগে দেখে নেবা যে এখানে কাঁচ আছে কিনা। যদি নিজে ধরলে ধরতে গেলে আমি চাপ দিলে কাঁচটা তোমার হাতে ফট করে ঢুকে গেল। সেই জন্য কিন্তু কাঁচটা কিন্তু আগে দেখে নেবা ভালো করে যে কাঁচ আছে কি নেই, তবে কিন্তু এরমভাবে হাত দেবা, না হলে কিন্তু তোমরা কিন্তু হাত দেবে না, নাহলে কিন্তু কাঁচ হাত কেটে যাওয়ার কিন্তু প্রবল তোমাদের চান্স থাকবে। এ দেখো এখানে করে একটুখানি ইয়ে আছে, আর দেখো কাঁচের টুকরো টুকরো আছে।
ঠিক আছে।
আগে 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 হচ্ছে
ওইগুলো তুই এখন রেখে দে, ওগুলো এখন কিছু করতে হবে না। এই বড় যে কাঁচটা আছে এটার গায়ে আঠা লাগলে একটু চেঁচে লাগে, এইটা বরঞ্চ নিয়ে গিয়ে কাটিয়ে আনা যাবে।
থাক, ওটা পরে একটু চেঁচে দেবো।
আচ্ছা, আর এই ভাঙা কাঁচগুলো সাইড করে রাখ, এটাকে সাইড করে দরজা দিতে পারবো না। এই ফ্রেশ কাঠটা ঠিক করে রাখ ওগুলো, ঠিক আছে। ব্লেড নিয়ে নে, এটা এখানেই।
তা বন্ধুরা আমরা এটাই দেখানোর উদ্দেশ্য ছিল আমাদের যে এই aquariumটা ভেঙে গেলে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য আমাদের একটা উদ্দেশ্য ছিল। আর এই যে ওই একটা বাচ্চা ছেলে ওর মাথায় এসে এমসিল দিলে কি হয় তোমাদের দেখালাম নিজের চোখে যে এমসিল দিলে কি হয়, এমসিল কিন্তু উঠে চলে যাবে, এটাই হয় কিন্তু। আরেকটা আর সারাবো তখন আবার ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
এটা আবার যখন রেডি হয়ে যাবে সারাবো, তখন তোমাদের।
বা বন্ধুরা আমাদের আবার বলবো আর একটা ভিডিওতে যে আমাদের 1000 সাবস্ক্রাইবার করার জন্য আপনারা অবশ্যই আমাদের চেষ্টা করবেন, আমাদের এই যে আমাদের যে আমরা কষ্টটা করে যাচ্ছি বা আপনাদের যে জ্ঞানটা দিতে পারছি সেটা যেন প্রতিনিয়ত দিতে পারি, বা যে আপনাদের যে সাহায্যটুকুনি হচ্ছে সেই সাহায্যটুকুনি যেন আরও দীর্ঘমেয়াদী হয়, সেই জন্য আমাদের চেষ্টা করবেন আমাদের 1000 সাবস্ক্রাইবার করে দেওয়ার জন্য। আজকে এখানেই রাখছি। নমস্কার বন্ধুরা।